খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তীব্র ঠান্ডায় কাঁপছে উত্তর ভারতের বিভিন্ন রাজ্য। পাহাড়ি এলাকায় তুষারপাতের পরে সমতলে শীত আরও বেড়েছে। ঠান্ডার নিরিখে সিমলাকে হারিয়ে দিয়েছে দিল্লি। আবহাওয়া দপ্তর বা আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চার দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন সারা দেশে সর্বনিম্ন তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন হবে না। উত্তর ভারতের দিল্লি সহ বিভিন্ন জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে সাত ডিগ্রির মধ্যে থাকতে পারে। সকালের দিকে হালকা কুয়াশাও থাকতে পারে শহরে। শুক্রবার দিল্লির তাপমাত্রা ছিল উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশের কিছু জায়গার থেকে কম। শুক্রবার সিমলা ও মুসুরির সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছয় দশমিক আট ও ছয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে শুক্রবার রাজস্থানের কিছু জায়গায় দিল্লির থেকে তাপমাত্রা বেশি ছিল। চুরু ও যোধপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল যথাক্রমে সাত দশমিক চার ও দশ দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। উত্তর ভারতের বিভিন্ন রাজ্য যেমন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান ও উত্তরপ্রদেশের অনেক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পাঁচ থেকে দশ ডিগ্রির মধ্যে। অন্যদিকে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সতেরোই ডিসেম্বর বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রাজ্যগুলির মধ্যে রয়েছে তামিলনাড়ু ও কেরল। আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুসারে উনিশে ডিসেম্বরের মধ্যে দক্ষিণ তামিলনাড়ুতে এবং সতেরো ডিসেম্বর ভারত সতেরো ডিসেম্বর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের আবহাওয়া দপ্তরের তরফে বর্ষাকালীন সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। কাঁচা রাস্তা ও জনবহুল এলাকা এড়িয়ে যাবার পরামর্শ দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলার পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বীরভূম ও বাঁকুড়ার তাপমাত্রা ঘোরাফেরা করছে নয় থেকে এগারো ডিগ্রির মধ্যে। এসব জায়গায় তাপমাত্রা একই রকম থাকবে বলে জানানো হয়েছে। এছাড়া বাংলার আবহাওয়া আপাতত শুকনোই থাকবে। এছাড়া পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রার পরিবর্তনে তেমন কোনো পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।